যদি কয় লা ইলাহা ইল্লাল্লাহ, তাহলে আল্লাহর আল্লাহ গিরি শেষ।
নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ। আরে ভাই, একটা বিষ নিয়ে আয়, বিষ খেয়ে মরে যায়। এদের অত্যাচারে আর বাংলাদেশে থাকতে মনে চাচ্ছে না, মনে হয় বাইরে চলে যায়।
আল্লাহ যদি বলে লা ইলাহা ইল্লাল্লাহ, তাহলে আল্লাহর উপরে আরেকজন আল্লাহ লাগবো, ঠিক নেই?
গাঁজা খাইছিস, পানি খাইছিস তো তুই? তোর মনে হয় গলার মধ্যে গাঁজা আটকে গেছে, এই জন্য কথা এরা উল্টো পাল্টা করছিস তুই। তুই আমার কাছে আয়, তোর গলার মধ্যে ভালো করে পাইপ দিয়ে ঠেলে ঠেলে গাঁজাটা পার করে দি, না হলে তুই এরা উল্টো পাল্টা কথা সব জায়গায় কবি, বুঝলি?
আল্লাহ তো নিজের নিজের তসবিহ নিজে পড়তে পারে না।
ভাই, তুই এই কথাটা কোন কিতাবে পাইছিস আমার একটু বল, আমি সেই কিতাবটা নিয়ে আমাদের ইমাম সাহেব নাহলে মুফতি সাহেবের কাছে যাই, আমরা এটার রিসার্চ করাই করা এটার বিষয় আমরা জানি। তুই কোন থেকে বলতেছিস যে আল্লাহ নিজেরটা নিজের ই আল্লাহ নিজে করতে পারে না? কিভাবে বলিস? তুই পাগল হয়ে গেছিস, মালফাল খাইছিস?
আল্লাহর নাম রাখছে আমার নবীজি,
কি কোস তুই? আল্লাহর নাম নবী রেখেছে? নবীর নাম তো আল্লাহ রেখেছে। আল্লাহ কি নবী কি আমার আল্লাহর আগে আছে? তুই কি ভুলভাল বক দিচ্ছিস? এই
নবীজির নাম রাখছে আমার আল্লাহ। জুড়ে কোন সুবহানাল্লাহ।
নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ। খেজুর গাছের কষা দেখেছিস কোনোদিনও? খেজুর গাছের ডান্টি দেখেছিস? ওই দিয়ে তোর এরম কষানো কষাবো যদি শেষ করতে।
আল্লাহ যদি লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে আল্লাহর আল্লাহ তো থাকে না।
ভাই সাব, ও সরি, সুবান আল্লাহ কব না নাউজুবিল্লাহ কব, কোনটে কব? দেখেছিস খেজুর গাছের কাটা? ওই যে শালা এরাম গাতানো গাতাবো তোরে যে তুই শেষ করতে পারবি না, বুঝলি? শুধু উল্টো পাল্টা কথা না।